আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব চারটি বিষয় নিয়ে আলোচনা করবো একটি নয় চারটি বিষয় নিয়ে আলোচনা করব যে চারটি বিষয়ের উপরে আমার একটা বই আছে আগে একটাই দিয়ে দিলাম চারটি বিষয়ের উপরে আমার একটা বই আছে তবে আলোচনাটা এটার উপর দিয়েছে আমি বুঝছি এদের নেই বিষয়টা আপনার কাছে মনে হইতে পারে যে এত সহজ আসলে বিষয়টা এমন একটি বিষয়গুলো এমন এক জিনিস যেগুলি নিয়ে যুগে যুগে আল্লাহ তালা নবীর আসুল পাঠিয়েছে আল্লাহ তালা নবীর আসল পাঠিয়েছে যে বিষয়গুলো নবীর আসুলদের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো নবীর আসলের উন্মতের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো না হলে যে বিষয়গুলির কিছু না হলে ইমান শুদ্ধ হয় না যে বিষয়গুলি কিছু না হলে ইসলাম শুদ্ধ হয় না যে বিষয়গুলো কারো মধ্যে থাকলে হয় তার ইমান ধ্বংস হয় না হলে ইমানের মধ্যে কমতি আসে দুইটার একটা হয় প্রিয় ভাই আমরা এই চারটি বিষয় আলোচনা করবো কয়টা বিষয় চারটে বিষয় একটা হচ্ছে তা একটা হচ্ছে শিখ বিপরীতটা হচ্ছে শিখ তা দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব বা পজিটিভলি সুন্না আর এই হচ্ছে বেদা এই চারটি জিনিস আলোচনা করব তারিদের আলোচনার জন্য আমার মনে হয় না আপনাদেরকে আমি বুঝাইতে হবে কারণ আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন এই তারহিদের জন্য আল্লাহ তালা বলে দিয়েছেন লিয়ার লিয়ার বেদুনের ব্যাখ্যা করেছেন লি আরবদুল শব্দের ব্যাখ্যা করেছেন ইমরেজেরা তমার হুতুলা আরেক বলেছে যেমনি আবাসন বলেছেন লিউ আহদু যাতে তাওহিত প্রতিষ্ঠা করেন যাতে তাওহিত প্রতিষ্ঠা করে ইমরেজরা তোমার এই নিয়ে আসার একটা ভেদে কেনিবেন এর অর্থ হচ্ছে আলাতারা মানুষ সৃষ্টি করেছেন এটার জন্য। আপনি আমি যদি কোনো এই লক্ষ্য থেকে চ্যুত হই লক্ষ্য ভ্রষ্ট হই

তার তওবা আকাশে কবুল করেছেন আকাশে তওবা কবুল করার পরে তিনি দুনিয়া বুকে পাঠিয়ে দিয়েছেন আদম আলাই সাল্লাহসাল্সালামকে পাঠিয়ে দেওয়ার সময় বলেছেন আমাদের কাছ থেকে হেদায়ত যাবে তোমাদের মধ্যে যে হেদায়তের অনুসরণ করবে তার জন্য কোনো ভয় কোনো পরেশানি কিছুই থাকবে না আর কেউ যদি অনুসরণ না করে হেদায়তের তাহলে শুধুমাত্র সে নিজেরই ক্ষতি করবে হেদায়তের মধ্যে সর্বোচ্চ বড় হেদায়ত হচ্ছে ইমান ইমান যদি না থাকে হেদায়ত না ইমান হচ্ছে হেদায়তের মূল আর ইমানের একটা অংশ হচ্ছে তাও ইমানের সর্বোচ্চ অংশ হচ্ছে তাও ইমানের সবচেয়ে সম্মানিত অংশ হচ্ছে তাও আল্লাহর ইমান যেটা সেটাই তাও আমন্ত বিল্লা আল ইমান বিল্লাহ আল্তুক মিনা বিল্লাহ হাদিসে আসছে কোরআনে করিমে আসছে এবং এটা আমরা ইমান প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আল্লাহরফুর ইমান আল্লাহর উফুর ইমান যেটা সেটা আমার নাম হচ্ছে তাও ঈদ কারণ আল্লাহর উফুর ইমানের দুটো অংশ আছে একটা অংশ হচ্ছে আল্লাহর অস্তিত্বের উপর এই অংশে খুব বেশি বিরোধী লোক ছিল না কোনোদিনই আল্লাহর অস্তিত্বের ইমানের অংশে বিরোধী লোক খুব বেশি ছিল না তবে তাদের তাদের আওয়াজ বেশি ছিল বলে না খালি খালি কলস বেশি আওয়াজ করে ওরা সংখ্যায় খুব কম ছিল কিন্তু এরা খুব বাড়াবাড়ি করতো এদের মধ্যে একজন ছিল নমরুদ আরেকজন ছিল ফেরাউন এই জাতীয় লোকেরা শুধুমাত্র আল্লাহর অস্তিত্ব অস্বীকার করত এর বাইরে বেশিরভাগ মানুষ জগতের বেশিরভাগ মানুষ আল্লাহর অস্তিত্ব স্বীকার করত কিন্তু শিরিক করতে কোথায় মানত না কোন জায়গায় অস্তিত্ব শিকার যদি যথেষ্ট হতো তাহলে ফেরাউনও জান্নাতে চলে যাবে কারণ আল্লাহ তাআলা কারণই বলেছেন ও যাহাদু বিহা অবস্থায় একান ধা আনফুসুর্জুল মা রুহা মুখে অস্বীকার করেছে অন্তরে কিন্তু আল্লাহর অস্তিত্বের কথা স্বীকার করতো তারা মুখে অস্বীকার করতো কিন্তু অন্তরে তার স্বীকৃতি ছিল অন্তরে স্বীকৃতি যথেষ্ট হয়নি কারণ মুখের স্বীকৃতি লাগবে অঙ্গ প্রত্যঙ্গের সেটা প্রমাণ দেখাতে হবে ইমান যেটা অংশটা মূল কথা এটা সেই জন্য আমরা বলছি এতক্ষণ ধরে যেটা সেটা হচ্ছে যে আল্লাহর উপর ইমানের জন্য যে অংশটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আল্লাহ আল্লাহর উপর ইমান অস্তিত্বের উপর ইমানের বিষয়টা সাধারণত কেউ বিরোধিতা করে না খুব রেয়ার মানুষ বিরোধিতা করেছে খুব রেয়ার বেশিরভাগই অস্তিত্ব স্বীকার করে খুব নাস্তিক সমাজে খুব কমই থাকে এখনো কম যদিও বলে নাস্তিকতা ভরে গেছে তাও নাস্তিক কম কারণ বিপদে পড়লে ধীরে ধীরে আস্তিক হয়ে যায় তারাও বিপদে পড়লে ঠিকই আস্তিক হয়ে যায় দেখবেন অনেকেই নাস্তিক নাস্তিকতা দেখায় আবার যখন অসুখ টসুখ হয় তখন আবার কিছু না ফেললে তখন কোথায় যায় তখন মাজারে ঘুরতে যায় বুঝেন নাই এক আল্লাহ ইবাদত না করলে কী সে সে মনে করে কেউ তার সমস্যার সমাধান করতে পারবে ঘুরে গেছে তার চাকা ঘুরে যাবে নদীকে নাস্তিকদের সংখ্যা এমনিতে কম ওদের নিয়ে ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই বেশিরভাগ মানুষই এখন তাদের নিয়ে ব্যস্ত হয়ে আছে কিন্তু এদের কেউ যদি কোনো আল্লাহরপুর ইমানের বিষয়টি চিন্তা করে তাহলে এই যে অংশের প্রতি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আল্লাহর তার হদের ইমান। একজন আল্লাহর স্বীকৃতি দিতে হবে যে একজন আল্লাহ কি হিসাবে যে তিনি সবকিছু সৃষ্টি করেছেন তিনি সবকিছুর মালিক তিনি সবকিছুর পরিচালক এই তিনটি জিনিস এই তার পরিচালনার দুটো অংশ আছে একটা অংশ হচ্ছে প্রাকৃতিকভাবে সবকিছু তিনি চালান আরেকটা হচ্ছে শরীয়গত ভাবে সবকিছু তিনি চালান তিনি বেরিতে কেউ শরীর দিতে পারবে না যেমনি ভাবে তিনি বেড়িতে না সূর্য উঠে একটা হচ্ছে প্রাকৃতিক অর্ডার হুকমে হুকমে সারা এই দুটাই হচ্ছে আল্লাহ তালার তেদবীর বা পরিচালনা তিনি খালেক তিনি মালেক তিনি মুদাব্বের তেবীর জন্য তার দুইটা অর্ডার আছে একটা হচ্ছে পরিচালনা দুটো অর্ডার আছে একটা হচ্ছে জাগতিকভাবে পরিচালনা যেমন সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে ডুবে এটা জাগতিক পরিচালনা আমার আপনার জীবন মৃত্যু জাগতিক পরিচালনা আবার তার অর্ডার আছে নির্দেশনা আছে যেমন আমাকে সলা তাদাই করতে বলা হয়েছে আমাকে জাকা দিতে বলা হয়েছে একমাত্র তারই আবাদত করতে বলা হয়েছে এই অর্ডারগুলিও তার নবীয়তের অংশ এই অর্ডারগুলো আল্লাহ তালা একত্ব একত্ব মানার তাওদ মানার অংশ এইটা মানতে হবে প্রথমে তাওহিদের কথা বুঝাইতে পারছি কথাটা এইটা মানলে কি একজন মানুষ ইমানদার হয়ে যাবে না একটুকুতে তো ইমানদার হবে না আপনি তার অস্তিত্ব মানলেন তার কর্মগুলিও মানলেন এই দুইটাকে বলে রবুবিয়ত রবুবিয়ত মানলে ইমানদার হবেন না কারণ হচ্ছে আরবের মুর্শ্রেকরা রবুবিয়ত মানত আরবের মুর্শ্রেকরা আল্লাহকে রব হিসেবে মানত তাদেরকে জিজ্ঞাসা করলে বলতো আল্লাহই সবকিছু করেছে তো এদের অন্যদের কেন আমাদত করো অন্যরা সুপারিশ করে আমাকে আল্লাহর কাছে পৌঁছে দিবে আমি গুনাগার মানুষ আমি কি আল্লাহর কাছে বুঝতে পারি এখনকার যে মাজার ভক্ত লোকেরা কবর ফুজুরি লোকেরা একই বক্তব্য দিয়ে থাকে আমরা গুনাগার মানুষ আমরা কি আল্লাহর কাছে যেতে পারবো এই হুজুরেরা ফকিররা যদি আমাদের কাছে না পৌঁছে দেয় আমরা তো আল্লাহর কাছে যেতে পারবো না এই চিন্তায় তারা সবসময় বিবুর থাকে একই চিন্তা ওই সময় করতো দলিল আল্লাহ বলেছেন মা আমরা তো তাদের এই জন্য যে যাতে করে এরা আল্লাহ কাছে সুপারিশ করে আমাদেরকে তার নৈকট্য নৈকট্য দিয়ে দেয় এই জন্য শুধুমাত্র তাদের আবাদত করি তাদেরকে ডাকে আবাদত কিভাবে করতো তাদেরকে ডাকতো বিপদে আপদে সাহায্য চাইতো লাভ মারাত রোজার কাছে চাইতো একই জিনিস এখন চাওয়া হয় শাহজালাল শাহফরান অথবা এই জাতীয় লোকদের কাছে পার্থক্য তেমন কিছু আমরা দেখি না শুধু পার্থক্য হয়েছে একটাই কবরের নিচে যারা আছে ওরা আরো বেশি বিপদে আছে ওদের কাছে চাওয়া হচ্ছে আর তারা চাইতো উপরে যে সমস্ত মূর্তি বানাতো এগুলির কাছে চাইতো তাহলে তাহিদের এই অংশে এই অংশে অর্থাৎ যে আল্লাহ তালাই তিনি স্রষ্টা তিনি মালিক এবং তিনি পরিচালক এই অংশে আরবের শিরিক করতো না নবিরাসুলগণ এই জন্য হননি যে অংশের জন্য প্রেরিত হয়েছেন দ্বিতীয় অংশ সেটা হচ্ছে একমাত্র আল্লাহ আবাদত করতে হবে আল্লাহ তালা কোরআনে এখানেই বলেছেন যখনই আল্লাহ তালা কোন রাসুল পাঠিয়েছেন তখন এই জন্য পাঠিয়েছেন যে তিনি ব্যতীত আর কোন ইলাহ নেই একমাত্র তারই আবাদত বলে দিয়েছেন বারবার তাদের অর্থ হচ্ছে এবাদতটা যেন আল্লাহর জন্য হয় আল্লাহরটা যেন শুধু আল্লাহর জন্য হয় দাসত্ব যেন তার জন্য হয় পরিপূর্ণ আনুগত্য যেন তার জন্য হয় তার কাছে শুধুমাত্র যেন চাওয়া হয় তার কাছে যেন হাত পাতা হয় মনটা যেন তার সাথে সম্পৃক্ত থাকে ভরসা যেন তার উপর করা হয় এবং পরিপূর্ণ ভালোবাসা যেন আল্লাহর জন্য হয় বিনয় পরিপূর্ণ যেন আল্লাহর জন্য হয় এবং আশা যে আশা আল্লাহ ছাড়া কারো কাছে করা যায় না সেটা আল্লাহর জন্য হয় এগুলি নির্ধারণ করার জন্য আল্লাহ তালা নবীর আসুলদেরকে পাঠিয়েছেন নবী আসুলদেরকে এই তাহিদের জন্য পাঠিয়েছেন এই তাওহদ যদি না থাকে ইসলাম নেই কারণ ইসলাম তাওহিদ আপনারা জানলে ইসলাম কাকে বলে ইসলাম বলে আল ইসলাম লীলা ইসলাম অর্থই হচ্ছে তিনটা জিনিসের নাম ইসলাম একটা হচ্ছে তাওদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ আনুগত্য শুধু আত্মসমর্পণ করলে আমরা আনুগত্য করতে হবে কিছু কাজও করতে হবে এগুলিও আল্লাহর জন্য করতে হবে আর তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুসরিকদের থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে তিনটি জিনিস যদি কারো না থাকে সে মুসলিম হয় না মুসলিম যদি হতে হয় প্রথম কাজটি হতে হবে আপনাকে তাও হতে হবে তাও হতে হলে শিরিক থেকে মুক্ত থাকতে হবে অনেকেই হতো বলবেন আমি তো শিরিক করি না বিশ্বাস করুন আমরা আশেপাশে মানুষদের যা দেখি শিরকের ভিতরে তারা ডুবে আছে যদি শিরিক কেউ করে তার ইমাদ থাকে না শিরিক কেউ করলে ইসলাম থাকে না শিরিক কেউ করলে হজ থাকে না শিরিক কেউ করলে সলাগ নষ্ট হয়ে যায় শ্রী শিরিক কেউ করলে তার যাবতীয় আবাদত বরবাদ হয়ে যায় শিরিক কেউ করলে তার চেয়ে হতবাগাদ দুনিয়াতে আর কেউ হয় না আখেরাত্ম কেউ থাকবে না এর অর্থ হচ্ছে তাওহিদের বিপরীতে অবস্থান কোনো ব্যক্তির জন্য বৈধ নয় এখন দেখেন জগতে অনেকেই যখন আমরা তাওহিদের কথা বলি তখন তাওহিদের আলোচনা তাদের কাছে খুব কষ্টদায়ক মনে হয় এটা কেন একটা বিরাট গোষ্ঠী আছে যারা তাওহিদের সংজ্ঞাতে ভুল করে বসে আছে আমরা এতক্ষণ ধরে যতটুকু বলেছি দুইটা তাওহিদের কথা বলেছি রবুবিয়া এবং উলোহিয়া অর্থাৎ আল্লাহকে রব মানতে হবে অর্থাৎ তার সত্তা মানি এবং তার কর্ম মানছি কর্ম তিনটি জিনিস বলেছি আর এবাদতের ক্ষেত্রে মন থেকে তার বাদত করতে হবে মন থেকে আল্লাহর ইবাদত করতে হবে মন দিয়ে মনে যে সমস্ত কর্মকাণ্ড হয় আর মুখ দিয়ে তার তারা করতে হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আবাদত করতে হবে এবং এই হতে হবে পরিপূর্ণ ভালোবাসা এবং বিনয়ের মাধ্যমে পরিপূর্ণ ভালোবাসা এবং বিনয়ের মাধ্যমে তার আবাদত করতে হবে এই অংশ হচ্ছে তাহিদের যেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করেছি আরেকটা অংশ কিন্তু রয়ে গেছে সেটা কি এটুকুই কিন্তু যথেষ্ট নয় আল্লাহর নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে আল্লাহর নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে আল্লাহর নাম এবং গুণে যদি যদি স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে আপনি আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করেন অথবা আল্লাহর নাম এবং গুণকে আল্লাহ থেকে বিমুক্ত ঘোষণা করেন না করেন আপনি কিন্তু তাহিদবাদী হতে পারলেন না তাহিদবাদী হতে হলে আল্লাহর সত্তা স্বীকার করতে হবে আল্লাহর নাম স্বীকার করতে হবে গুণ স্বীকার করতে হবে কর্ম স্বীকার করতে হবে আর অধিকারটা স্বীকার করতে হবে কয়টা জিনিস হলো পাঁচটা জিনিস বুঝে আসছে কথাটা তাহলে এই তাওহিদবাদী হতে হলে পাঁচটা জিনিস আপনার থাকতে হবে যে কেউ পাঁচটা জিনিসের অধিকারী হবে সেই ব্যক্তি ইমানদার বলে বিবেচিত হবে তাওহিত বলে বিবেচিত হবে এর বিপরীতে শিরিক অনেকেই করে কিন্তু সমস্যা হচ্ছে তাওহিদটা অনেকে বুঝে না আমি একটা সংজ্ঞা দিয়ে বুঝাচ্ছি তাহিদের তারা কি ভুলগুলি করে আমাদের আশেপাশে যে সমস্ত ভাইরা অনেকে বিশাল বিশাল মাদ্রাসা খুলেছেন অনেকেই তাদের তাহিদের সংজ্ঞা যদি জিজ্ঞাসা করেন দেখবেন কিছুদিন আগ পর্যন্ত আমি এই কথা বলছি এখন আমি জানি না আমাদের যে মাদ্রাসাগুলো সিলেবাস আছে সরকারি মাদ্রাসা সেগুলোতেও তাহিদের সংজ্ঞা কিভাবে দেয়া হয়েছে সেটা যদি বলি আপনি বুঝবেন যে এর মাধ্যমে কেউ ইমানদার হওয়ার সুযোগ রাখা হয়নি কীভাবে দেখেন বলা হয়েছে তাওহিদ হচ্ছে তাও এই সুন্দর গাছপালা এই পৃথিবী নিখিল আকাশ এগুলি যে সৃষ্টি করেছেন নদী নালা এগুলি যিনি সৃষ্টি করেছেন তার তাকে মেরে নেয়া তাকে তাকে সবকিছু তার এই তার তিনি সব কিছু করেছেন এই জাতীয় ঘুরে ফিরে সব কিছু সৃষ্টি করেছেন কে রিজিক দিয়েছেন কে জন্ম ইয়ার তার জীবন কে দেন মৃত্যু কে দেন এগুলি নিয়ে আলোচনা হয়েছে এক হরফল লেখা হয়নি যে একমাত্র তারই আবাদত করতে হবে এটা লেখা হয়নি বুঝলেন কথাটা দ্বিতীয়ত আসম সিফাতের বিষয়টা পুরোপুরি পুরোপুরি উপেক্ষা করা হয়েছে আল্লাহ নাম এবং গুণের বিষয়টা উপেক্ষা করা হয়েছে নামের যদি উল্লেখ করা হয় এমন সব নাম উল্লেখ করা হয়েছে যেগুলো কোরআন এবং সুন্নায় অনেক নাম আসেনি সেগুলি যোগ করা হয়েছে আর কোরআন এবং সুন্নায় আসা নাম অনেকগুলোই তারা উল্লেখ করতে করেনি কারণ কি কারণ হচ্ছে তাদের তাহীদের সংজ্ঞার ভিতরে তাহীদের যে পরিচয় দিয়েছে তাতে তাহীদের অবাদও নাই এবং তাহীদের আসাম স্থিভাতও নাই তাদের নিকট তাহমিদ হচ্ছে ইন আল্লাহ ওয়াহিদু আল্লাহ হচ্ছে ওয়াহেদ এক ফিজাতি তার সত্তাতে আল্লাহ তালা তার সত্তাতে এক লা কাসিম আরহম কোনো ভাগ নেই এ কাসিম বলতে কি বুঝাইছে দুনিয়া কেউ কি ভাগ বলে তে উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে আল্লাহর চেহারা নাই অর্থাৎ আল্লাহর সত্তাগত গুণগুলিকে অস্বীকার করার জন্য আল্লাহর চেহারা নাই হাত নাই আল্লাহর পা নাই আল্লাহ তালার চোখ নেই বুঝে আসছে যেগুলি আমরা সাব্যস্ত করি এইগুলিকে তারা অস্বীকার করেছে এই কথা বলে লাকাসিমালা বুঝছেন কথা না এরপর বলেছে ইনাল্লাহ ওয়াহিদুল ফি যাতিহি লাকাসিমালাহু ওয়াহিদুল ফিসিফাতিহি লাশাবিহালাহু আল্লাহ তিনি এমন এক সত্তা এমন এক সত্তা যিনি তার গুণে কারো সাথে সাদৃশ্য বা নয় সাদৃশ্য শব্দটা সাবি শব্দটা কোরআনে আসে নাই কোরআনে আসে মেসিব লা কোরআনে আসে নাই সে কামিস্তিহি শব্দটি আরো বেশি ব্যাপক কারণ সাবি অর্থ হচ্ছে সামান্য কোন দিক দিকে মিল করা আর মাসির অর্থ হচ্ছে সর্বদিক থেকে মিল হওয়া তো সেই জন্য আপনার একটু বুঝে নেন এর উদ্দেশ্য হচ্ছে এটা সবই বললে উদ্দেশ্য হচ্ছে এটা যাতে করে কেউ আল্লাহর জন্য এমন কোনো গুণ সাব্যস্ত করতে না পারে যেগুলি সৃষ্টির মধ্যে কোনো না কোনোভাবে পাওয়া যায় যেমন ধরেন আমরা বলি আল্লাহ তালা তিনি শোনেন আল্লাহ তালা তিনি দেখেন আল্লাহ তালা তিনি আশ্চর্য হন আল্লাহ তালা তিনি হাসেন আল্লাহ তালা তিনি খুশি হন আল্লাহ তারা তিনি বেজার হন এইটা তো মানুষের হয় না সবগুলি মানুষের হয় তখন তারা কি বলে এটা সাদৃশ্য হয়ে গেল এই জন্য তারা আমাদেরকে দেহবাদী নাম দিয়ে ওগুলিকে অস্বীকার করে ফেলে কারণ তাহুদের সংজ্ঞার ভিতরেই তাদের সমস্যাটা রয়ে গেছে তাদের তাহুদের সংজ্ঞার ভিতরে যখন বলেছে লা সবিহা লাহু তখনই তারা এই গুণগুলিকে অস্বীকার করার জন্য এখানে একটা বীজ ঢুকাই দিয়েছে যাতে করে গুণগুলিকে অস্বীকার করতে পারে সুতরাং তাদের তাহিদের সংজ্ঞার ভিতরে রয়েছে যে তারা আল্লাহ তালার গুণকে অস্বীকার করবে এই তারা আল্লাহ তালার সিফাতের মধ্যে গুণগুলিকে সিফাতের সিফাত অস্বীকার করার জন্য সংজ্ঞাকে পরিবর্তন করে দিয়েছে এরপর বলেছে ওয়াহেদুল ফি আফ আল্লাহ তালা তার কর্মে এক একক সেখানে কি করেন না শরিক আলাহ সেখানে কোনো শরিক নেই এই জায়গাতে আল্লাহ তালা আসমান কর্ম মানে কি আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন সবাইকে রিজিক দিচ্ছেন সবাইকে জীবিত করছেন সবাইকে মৃত তা ফেরেস্তা সৃষ্টি করেছেন রাসুল পাঠান আখিরাত করবেন জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন এগুলি হচ্ছে আল্লাহর কর্ম এগুলিকে কোনো শরিক নাই এটা সবাই মানে তাহলে তারা কি মানলো ঘুরে ফিরে তারা পুরো জিনিসটা রবীয়তে সীমাবদ্ধ করে দিয়েছে আসম সেফাতের সেফাত অস্বীকার করে দিয়েছে এবং বিভিন্ন সাবি বা সাদৃশ্য নাম দিয়ে সেফাতকে তারা অস্বীকার করে দিয়েছে আবার তারা ইনশাল্লাহ আবার তারা এই তার উলুহিয়াতের বিষয়টা উঠে নাই এই তাদের সাথে আপনি দেখবেন একটা বিশাল গোষ্ঠী আছে যারা দেখবেন যে এখানে মাজার এখানে তাদের বড় বড় কি বড় মাদ্রাসা আছে সাথে তাদের দরগা মাদ্রাসা আছে বিশাল বিশাল দরগা থাকে ওদের চোখের সামনে সেখানে হয় মাজারে তোরা তারা এটাকে সিরিক বলে না তাদের নিকট এটা কবির ওগুলো হইতে পারে সর্বোচ্চ কারণ তারা সংঘাত ভুল করে ফেলেছে কথা বলছেন কিনা তাদের কাছে এটা তাহিদের অংশই না এই জন্য তারা শেখুল ইসলাম আবদুল্লাহ রহমতুল্লাহ আলীকে তাদের এক বড় লেখক বোখারির ব্যাখ্যা লিখেছে ব্যাখ্যা ব্যাখ্যা লিখেছে সেখানে তিনি শেখুলাম মোহাম্মদ আব্দুল্লাহ কে বলছে কানা বালি দেন্লাহ তিনি কি ছিলেন বলিদ ছিলেন বলিত বুঝেন বলদ মার্কা লোক ছিলেন মানুষ বলে না বলত মানে তাকে অপমান করার শব্দ আর পায় নাই কেন নাস মানুষদেরকে কাফের বলে আপনার ভালো করে জানেন যে ব্যক্তি কাফেরকে কে কাফের বলে না তার ইমান না কথা যে যে ব্যক্তি জানেন কাফেরই সুযোগ নাই থাকে বলতে হয় তো এই যারা যাদের অবস্থা তারা শিরিক কিভাবে শিখবে কারণ তারা তো শিরকের জায়গাটাই চোখে দেখে না তাদের কাছে কবরের কাছে গিয়ে কবরে কোনো কিছু মান করলে হয়তো কবির এগুণা হতে পারে শিরিক তাদের কাছে হয় না তাদের কাছে কবরে টাকা দিলে কোনো সমস্যা হয় না হয়তো তাদের কাছে কবির গুণা কারো কারো কাছে হইতে পারে কারো কারো কাছে কবির না তো তারা শিরিক কিভাবে শিখবে প্রিয় ভাইরা শিরকের বিষয়টি আরো ভয়াবহ শিরকের বিষয়টি আরো ভয়াবহ কারণ তারা করছে এমন কিছু জিনিস তারা বিশ্বাস করে যেগুলি সরাসরি শিরিক আল্লাহ তালার জাতের ব্যাপারে আমাদের ইমান হচ্ছে এটা যে জাতহু হু লেকুল্লে সেই তার সত্তা সব কিছু থেকে আলাদা বা ইনুমিন খালকি সৃষ্টি থেকে আলাদা যতক্ষণ পর্যন্ত এই ইমান কেউ না আনবে তার আল্লাহ সত্তার উপর ইমান আনা হয়নি সে যে যতক্ষণ বলবে যে স্রষ্টা এবং সৃষ্টি একাকার করে দেখবে যারা ওয়াহদাতুল যদি বিশ্বাসী সর্বেশ্বরবাদে বিশ্বাসী অহম অহমবাদ অহমবাদে বিশ্বাসী সোহমবাদে বিশ্বাসী এগুলি কারা আমি বলতে পারছি যারা হুলুলে বিশ্বাসী এর তেহাদে বিশ্বাসী বা যাদের তোমরা ওয়াহদাতুল উজুদ বিশ্বাসী বা ওয়াহদাত বিষয় এত্তিহাদ বিশ্বাসী এরকম বিশাল গোষ্ঠী আছে এদের মধ্যে কারা ছিল আমি দুই একটা নাম বলি আপনি দেখবেন যারা ওদের কাছে বিশাল বড় জ্ঞানী মানুষ এরা সব কিন্তু শিরকে লিপ্ত যারা মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান যারা মনে করে আল্লাহ তালা সৃষ্টির কলবের ভিতরে থাকতে পারে যারা মনে করে আল্লাহ তাআলা নেমে এসে হাল্লাজের ভিতরে ঢুকতে পারে যারা মনে করে জগতের কেউ জগতের কেউ দাবি করতে পারে যে তিনি গিয়ে আল্লাহর সাথে নির্বাণ লাভ করেছে আল্লাহর সাথে মিশে গেছে যারা মনে করে জগতের কেউ গিয়ে বাকাবিল্লাহ হতে পারে ফানা ফিল্লা হইতে পারে তারা সবাই কিন্তু মুর্শেক এভাবে কোনো সন্দেহ করার সুযোগ নাই কারণ এটা এদের মুর্শিক এই কারণে কারণ স্রষ্টা এবং সৃষ্টি আলাদা যদি কেউ দুইটাকে একসাথ মনে করে তাহলে সেই ব্যক্তি ইমান দাঁড়ানো তার বিষয়ে শুদ্ধ হয় না অথচ এটাকে তারা শিরকে মনে করে না আপনি এদের সাথে যতই যতই আলোচনা করেন যে এই বিষয়টা তারা ততই আপনার উপর খেপে আসবে অমুক বিং দেখেন না বই লিখেছে বই লিখে যাচ্ছে উল্টা কথা বক্তব্য করে যাচ্ছে কি লিখে যাচ্ছে আশ্চর্য হবে তাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ তালাকে তারা সৃষ্টি থেকে আলাদা মানতে রাজি নয় তারা আল্লাহ তালাকে আদসের উপর মানতে রাজি নয় আল্লাহ তালাকে তারা সবকিছুর ভিতরে বলতে তারা খুব পছন্দ করে তারা কোরআন হাদিসের অবপেক্ষা করে কোরআনে করিমের মারিয়ে আল্লাহর সাথিত্য যে আল্লাহর যে এই গুণটি এই গুণটিকে অপেক্ষা করে আল্লাহকে তারা সৃষ্টির ভিতরে ঢুকে ফেলছে এই এই জাতীয় যে সমস্ত যে সমস্ত লোকেরা আছে তারা এখনো শিরিক তাওহিদ তো বুঝেই নেই শিরিক বুঝে নাই শিরিক বুঝাতে হলে বুঝতে হবে প্রথম যে সত্তার ক্ষেত্রে শিরিক হয় এরা সত্তার সত্তার যে পরিচয় তাতে শিরিক করে বসেছে সত্তাকে এমন এক সত্তায় আমরা ইমান রাখি যে সত্তা সৃষ্টি থেকে আলাদা সৃষ্টির ভিতরে নন মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহামের জন্য অনারব এক দাসীকে পরীক্ষা করেছিলেন এই জিনিস দিয়ে যে আল্লাহ কোথায় তখন অনারব দাসী কি বলেছিল উপরে উপরে যদি না বলতো ইমানদা বলতো না এদিন এটা বলার কারণেই মোহাম্মদ রসুল সাল কি বলেছেন একে স্বাধীন করে দাও এতো ইমানদা এর অর্থ হচ্ছে যদি কেউ এই জায়গাতে হেরে যায় বাকিগুলির আর দরকার না মানে বাকিগুলি আর প্রশ্ন করার আপনার কিছু যাই আসে না সারা রাত ধরে আমানত করে কিন্তু তাহাজত গুজার অনেক কিছু প্রতি বছর বছর হজ করে এবং দান সৎকা করে বিরাট মসজিদ বানিয়েছে বিরাট বিশাল কিছু করেছে হাজার হাজার ছাত্রকে দাস দিয়েছে বলে দাবি করে বোখারি পড়াচ্ছে চল্লিশ বছর আর তিনি মনে করেন আল্লাহ তার কলবের ভিতরে আছে ওই ব্যক্তি কখনো ইমানদার নয় তার কোনো কিছু আল্লাহ দরবার গ্রহণযোগ্য হবে না এই জন্য মুসলিম হতে হলে সবার আগে আপনাকে তাহিদবাদী হতে হবে এবং শিরিক মুক্ত জীবন যাপন করতে হবে শির্কের বাকি প্রকারগুলো আমি আলোচনা করব না আমার সময় শেষ হয়ে এসেছে আমি আরো অল্প সময় পরে আরো খুশি হইতাম আমি আলহামদুলিল্লাহ আমাদের শেখ আব্দুল রাজাক আসেন ওনার কাছে দিয়ে যাব। ইনশাল্লাহ আপনাদেরকে আরো অনেক কিছু শোনাবেন আমি শুধু এটুকুই বলবো এই বইটা প্রত্যেকের ঘরে একজন একটা একটা কবি থাকে আমি এটা কিনলে কিন্তু আমার কাছে পয়সা আসে না ভয়ের কোনো কারণ নাই তবে এটা কিনলে আপনারা লাভবান হবেন আপনারা লাভবান হবেন কি লাভবান হবেন যে অন্তত আপনারা কাউকে নিজে পড়ে হাতিয়ে দিল তিনি উপকৃত হবেন শিরিক মুক্ত থাকতে পারবে এবং তাও চিনতে পারবে আর সুন বুঝতে পারবে বেদাত থেকে মুক্ত থাকার জন্য তারা অবলম্বন পাবে তারা বুঝতে পারবে কি কাজ করলে বেদাত হয়ে যায় আমাদের সমাজে প্রচলিত যে সমস্ত শিরিক এবং বেদাত আছে সেগুলো উদাহরণ আমি দেইনি কিন্তু এটা পড়লে মৌলিকভাবে সেটা আপনি আমি বুঝতে পারবো এই জন্য আপনাদের কাছে সংক্ষেপে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আরহাম